নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. তাহলে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা বিধানসভাতেই একটা করে রাম মন্দির, তাই তো? দেখতে চলেছে বাংলা। বাধা দেবেন তো মমতা বন্দ্যোপাধ্যায়? আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে প্রশ্ন করছি আপনার অবস্থানটা কী হবে, স্পষ্ট করে জানান। কেন সেই মেসেজ এসছে যে প্রত্যেকটা বিধানসভাতে একটা করে রামচন্দ্রের মন্দির করবেন। মন্দিরের উদ্যোগ নিচ্ছেন কে? স্বামী অম্বিকানন্দ মহারাজ। তিনি আজকে সকালবেলা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছেন, সে পোস্ট আমার চোখে পড়ল এবং সে পোস্টের বয়ানটা আমি আপনাদের এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি। জয় মহামায়া, মুর্শিদাবাদে ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির করতে চাই, দলমত নির্বিশেষে সকল হিন্দুদের সহযোগিতা প্রার্থনীয়। কে লিখছেন? স্বামী অম্বিকানন্দ মহারাজ। বেছেছেন কোনটা? জেলা মুর্শিদাবাদ। কি লিখছেন? জয় মহামায়া মুর্শিদাবাদ, ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির করতে চাই, দলমত নির্বিশেষে সকল হিন্দুদের সহযোগিতা প্রার্থনীয়। আমি মন্তব্যগুলো পড়ছিলাম, সেখানে একজন মন্তব্যে লিখছেন জনৈক সুদীপ্ত মণ্ডল, তিনি লিখছেন, আমার বাড়ি মুর্শিদাবাদের সাগরদিঘি থানা, আমি জায়গা দান করার জন্য প্রস্তুত। একাধিক ব্যক্তি লিখেছেন জায়গা দান করব, অর্থ সাহায্য করব, মুর্শিদাবাদের মানুষ। হচ্ছেটা কি প্রশ্নটা, এটা নিয়ে আমি সরাসরি স্বামী অম্বিকানন্দ মহারাজকে সরাসরি টেলিফোন করিয়েছিলাম। আমি বলছিলাম যে আপনি মুর্শিদাবাদ জেলাটাকে বাছলেন, সেই জেলার প্রত্যেকটা বিধানসভায় একটা করে শ্রীরামচন্দ্রের মন্দির করবেন, যা ফেসবুকে যা পোস্ট করেছেন সেটা কি সত্যি? তো উনি যেটা আমাকে বলেছেন, আমি ফেসবুকের তার বক্তব্য, মানে ফেসবুকে না, তার অডিও বার্তাটা আমি আপনাদের কাছে শোনাবো। এবং তিনি তারপরে লিখলেন, তারপরে ফেসবুক পোস্টটা কিছুক্ষণ বাদে লিখলেন, জয় মহামায়া ভাই সব, আমি যা বলি তাই করি, মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন বিধানসভায় রাম মন্দির তৈরির কাজ শুরু হলো। কে বলছেন? স্বামী অম্বিকানন্দ মহারাজ। এ রাজ্যের প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা কি হবে? আচ্ছা, একটা প্রশ্ন, খুব সিম্পল প্রশ্ন আপনাদের কাছে করি। হুমায়ুন কবির ভরতপুরের এমএলএ কি বলেছেন গতকাল বিধানসভার বাইরে দাঁড়িয়ে সম্ভবত বলেছেন, এর আগেও বলেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আমি বাবরি মসজিদ করব ওই কোনো একটা জায়গায়, রেজিনগর বা বেলডাঙ্গা সেই সব জায়গায়। এবং তথ্য দিয়ে দিয়ে বলেছেন যে উত্তরপ্রদেশে আঠেরো থেকে কুড়ি শতাংশ মাইনরিটি আছে, এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে থার্টি ফাইভ পার্সেন্ট মাইনরিটি আছে, এবং এই মুর্শিদাবাদ জেলায় সত্তর শতাংশ মাইনরিটি আছে। তথ্য দিয়ে বলেছেন নব্বই লক্ষ মানুষ বাস করে মুর্শিদাবাদ জেলায়, তার মধ্যে পঁয়ষট্টি লক্ষ মাইনরিটি মানুষ, পঁচিশ লক্ষ হিন্দু এবং অন্যান্য কমিউনিটির মানুষ আছেন। ফলে প্রচুর সাহায্য সহযোগিতা পাবো এবং মুর্শিদাবাদে আমি সেখানে একটা বাবরি মসজিদ তৈরি করব এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করব বা তাকে আমন্ত্রণ জানাবো বলেছেন। আমরা সেটা বাংলা বার্তায় টেলিকাস্ট করেছিলাম। আমরা জানতাম এর বিকল্প কিছু অল্টারনেটিভ হবেই এবং সেটাই স্বামী অম্বিকানন্দ মহারাজ ঘোষণা করে দিলেন সকালবেলা। তারপর তার কাছে প্রচুর ফোন, প্রচুর মানুষ জমি দিতে চাইছেন ওই মুর্শিদাবাদে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র ওয়াইজ। ভাবতে পারেন, প্রত্যেকটা বিধানসভা একটা করে নাম রাম জন্মভূমি, রাম মন্দির তৈরি হবে। রাম জন্মভূমি না, রাম মন্দির তৈরি করবেন, উদ্যোগ নেবে একটি নির্দিষ্ট ট্রাস্ট। সেই ট্রাস্ট রেজিস্ট্রেশনের জন্য ইতিমধ্যে আইনজীবীরা প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আমার খুব স্পেসিফিক প্রশ্ন একটা কথা, দেখুন, স্বামী অম্বিকানন্দ মহারাজ ঠিক করছেন না ভুল করছেন আমি সেই যুক্তিতে যাচ্ছি না। আমি বলছি যদি বেলডা যদি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এই এই হুজুগটা না তুলতেন যে আমি বাবরি মসজিদ তৈরি করব মুর্শিদাবাদে, তার কারণ মুর্শিদাবাদে নব্বই লক্ষ মানুষের মধ্যে পঁয়ষট্টি লক্ষ মানুষ মাইনরিটি সম্প্রদায়ের, এবং সেই হুমায়ুন কবির যিনি বলেছিলেন আমরা এখানে সত্তর শতাংশ, আমরা ইচ্ছে করলেই তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথী জলে ভাসিয়ে দিতে পারি, তো সেই হুমায়ুন কবির সেন্সার্ড হননি, সেই হুমায়ুন কবিরকে শাস্তি দেওয়া হয়নি, তার বিরুদ্ধে এফআইআর হয়নি, তাকে জেলে ভরা হয়নি, এবং বাবরি মসজিদের কথা তিনি বলার পরও তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নেওয়া হয়নি। স্বাভাবিকভাবে বাংলাদেশে এখন যা ঘটছে হিন্দু মুসলমান নিয়ে, তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে হিন্দুরা চুপ করে বসে থাকবেন এটা তো হওয়ার কথা নয়। যে দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষে হিন্দু তো প্রচুর আছে এবং হিন্দি হিন্দু ধর্মাবলম্বী বহু প্রতিষ্ঠান আছে, ফলত স্বাভাবিকভাবে সেখানে তারা চুপ করে বসে থাকার ব্যাপার নয়। এবং আমি এটাই আশঙ্কা করেছিলাম, স্বামী অম্বিকানন্দ মহারাজ এবার উদ্যোগ নিয়ে নিলেন, এবার কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন, যে না হতে দেবো না, মন্দির হতে দেবো না, পারবেন তো এ লড়াইটা লড়তে অম্বিকানন্দ মহারাজের সঙ্গে? তিনি একদম পরিষ্কার বললেন, আমি চ্যারিটেবল, আমি একদম ট্রাস্ট তৈরি করছি, কোনো অর্থ নয়ছয় করতে দেবো না, সাধারণ সাধারণ মানুষের সাহায্যে আমি রাম জন্মভূমি রাম জন্মভূমি না রাম মন্দির তৈরি করব মুর্শিদাবাদ বিধানসভা এলাকার প্রত্যেকটা জেলায়। আমি বলছি এটা এফেক্ট অফ হুমায়ুন, স্বীকার কেউ করুন আর না করুন, হুমায়ুন যদি বাবরি মসজিদের হুজুগটা না তুলতেন, পাল্টা কাউন্টার করার জন্য স্বামী অম্বিকানন্দ মহারাজ এখনই এই ফেসবুক পোস্টটা করতেন না। এটা যুক্তি বলে, ঠিক কি ভুল তিনি বলবেন, কিন্তু যুক্তি বলে যে অম্বিকানন্দ মহারাজ কিন্তু এই কথাটা এখনই বলতেন না, এই উদ্যোগটা এখনই নিতেন না, ট্রাস্ট রেজিস্ট্রেশনের জন্য এখনই দিতেন না, এবং দ্রুত ট্রাস্ট রেজিস্ট্রেশন করে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং অনেকে জমি দিতে প্রস্তুত আছেন। প্রশাসন কি বলবে যে না এখানে রাম মন্দির আমরা করতে দেব না?
কোথায় চলেছি বলুন তো, আমরা ভালো করে ভাবুন। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাকে পরিষ্কারভাবে কোথায় নিয়ে চলেছেন? দেখুন, আমি আবারও বলছি, অম্বিকানন্দ মহারাজ ঠিক করছেন না ভুল করছেন সেটা মানুষ বলবেন, তিনি বলবেন। কিন্তু অম্বিকানন্দ মহারাজের এই সোশ্যাল মিডিয়া পোস্ট, তার প্রেক্ষিতে হাজার হাজার তার কাছে ফোন, তার ভিত্তিতে হাজার হাজার মন্তব্য, মানুষ এগিয়ে আসা, বিনামূল্যে জমি দেওয়া এবং সমস্ত প্রসেস শুরু হয়ে গেছে, সমস্ত প্রসেস শুরু হয়ে গেছে। আমি সরাসরি ফোন করিয়েছি, আমি ডায়াল করলাম অম্বিকানন্দ মহারাজকে। আমাদের বাংলার মনকে সরাসরি বেশ কিছু স্পষ্ট উত্তর তিনি দিয়েছেন। আজকে সেটাই শোনাবো, তারপর তার ফলো আপ স্টোরি পরবর্তীকালে করব।
নমস্কার মহারাজ, আমি সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার দাদা, বলুন বলুন।
বলছি আমি এটা শুনলাম মানে, এবং আপনার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টের কথাও শুনলাম যেখানে আপনি ঘোষণা করেছেন যে মুর্শিদাবাদে আপনি এক বা একাধিক জায়গায় রাম মন্দির তৈরি করবেন। ব্যাপারটা কি একটু বলবেন আমাদের দর্শকদের জন্য?
না দেখুন, ভগবান রামচন্দ্রের সাথে মুর্শিদাবাদের এবং পশ্চিম বাংলার একটা ওতপ্রোত সম্পর্ক জড়িত। অনেকেই আমাদের নির্বাচনের আগে আগে বা রামনবমীর মিছিলের সময় অনেকেই ন্যারেটিভ ট্যারেটিভ নামান, বিশেষ করে কোনো কোনো পক্ষ বিপক্ষ এরা বলেন যে রামের সঙ্গে বাংলার বা বাঙালির কোনো সম্পর্ক নেই। কিন্তু রামচন্দ্র যে বাংলার এবং বাঙালির সমস্ত অণুতে পরমাণুতে মিশে রয়েছেন, তো সেই জন্য আমার মনে হয়েছে ভগবান রামচন্দ্রের যেভাবে অযোধ্যাতে পূজা হয়, যেভাবে বিভিন্ন জায়গায় পূজা, আমাদের পশ্চিম বাংলাতেও হাওড়ার পাশে রামরাজাতলাতে প্রায় সাতশো বছরের কাছাকাছি ওখানকার জমিদার অযোধ্যা রামের প্রতিষ্ঠিত রাম মন্দির রয়েছে, আপনি জানেন। বাংলাতে প্রচুর শ্রীরামপুরে রাম মন্দির রয়েছে, গুপ্তিপাড়াতেও প্রায় কয়েকশো বছরের, মানে দুশো তিনশো নয়, প্রায় চারশো পাঁচশো বছরের ভগবান রামের মন্দির রয়েছে। তো আমার মনে হয়েছে যে পশ্চিম বাংলাতে এই মুহূর্তে একদিকে যখন ওপারের মাটিতে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুরা ধর্মীয়ভাবে অত্যাচারিত হচ্ছেন শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে, এপারের মাটিতেও কোথাও কোথাও রাম নাম শুনলে অনেকেরই আপত্তি হচ্ছে, অনেকেই রাম নামে অশুভ মানে অশুভ আঁতাত দেখেন রাম নাম শুনলে পরে। তো সেই জন্য আমার মনে হয়েছে রাম মন্দির আমি করব, এবং সেই মর্মেই আমি আজকে সকালবেলায় আমার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে আমি একটি পোস্ট করেছিলাম, এবং সেখানে আমি কোনো পার্টিকুলার কোনো রাজনৈতিক দল, মানে আমি বলতে চাইছি Trinamool, Congress, C P M, B J P, S U C I, কোনো রাজনৈতিক দলের কথা বলিনি। আমি বলেছি যে দলমত নির্বিশেষে সমস্ত হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষের এগিয়ে আসা উচিত, তাদের সকলের সহযোগিতা আমি কামনা করি। এবং আমরা অযোধ্যা আমরা অযোধ্যাতে যেমন রামলালাকে প্রতিষ্ঠা করেছি, রাম মন্দির পেয়েছি, এবার আমরা মুর্শিদাবাদে, অর্থাৎ মহারাজা শশাঙ্কের যে মুর্শিদাবাদ, কর্ণসুবর্ণের সম্রাট, মানে যিনি এই বাংলাকে বঙ্গরূপে প্রতিষ্ঠা করেছেন সেই মহারাজা শশাঙ্ক, বা যার যার বঙ্গ থেকেই বঙ্গাব্দের সূচনা, সেই মহারাজা শশাঙ্কের মুর্শিদাবাদ জেলায় মহারানী ভবানীর, নাটোরের রানী ভবানী, যিনি মুর্শিদাবাদে একশো আটটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, দুর্গা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, সেই গঙ্গা ভাগীরথীর তীরে আমরা রাম মন্দির প্রতিষ্ঠা করি।
বলছি ভিত্তিপ্রস্তর স্থাপন কবে করবেন?
আমরা যেভাবে এগোচ্ছি তাতে ভিত্তিপ্রস্তর স্থাপন খুব সম্ভবত জানুয়ারি মাস থেকেই আমরা শুরু করব।
হুম।
আমরা যখনই আমি এই প্রস্তাব সমগ্র হিন্দু সমাজের কাছে, মুর্শিদাবাদবাসীর কাছে এবং বাংলার সর্বত্র আমি যখন এই প্রস্তাব দিয়েছি আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তখন প্রায় সাগরদিঘি, বেলডাঙ্গা, রেজিনগর এবং ভরতপুর বিধানসভা থেকে ক্ষেত্র থেকেও বিভিন্ন মানুষ, নওদা থেকেও বিভিন্ন মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছেন। তারা স্বেচ্ছায় জমি দান করতে চেয়েছেন রাম মন্দির করার জন্য, এবং তারা শুধু জমি দান করে ক্ষান্ত নন, তারা তাদের পূর্বপুরুষের স্মৃতির উদ্দেশ্যেও এই মন্দিরকে, সেই সেই মন্দিরকে উৎসর্গ করার জন্য তারা ভীষণ পরিমাণে উদ্গ্রীব। অনেকেই যোগাযোগ করেছেন।
আপনি শুধু আপনি আপনি কি শুধু মুর্শিদাবাদ জেলাতেই করবেন না অন্যান্য জায়গায়ও করবেন, নাকি প্রথম মুর্শিদাবাদ জেলা দিয়ে শুরু করবেন?
প্রথম শুরু করব মুর্শিদাবাদ জেলা দিয়ে, কারণ এই মুহূর্তে মুর্শিদাবাদের অনেক রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় প্রেক্ষাপট রয়েছে, সেগুলো আপনি একজন দীর্ঘদিনের বিচক্ষণ রাজনীতি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে জানেন।
হুম হুম হুম
তো আমার মনে হয়েছে প্রথম আমরা মুর্শিদাবাদেই কাজ শুরু করব, এবং এই মর্মে অলরেডি একটা ট্রাস্ট আমরা রেজিস্ট্রেশন করার জন্য কাজ শুরু করেছি, আমাদের আইনজীবীরা দেখছেন সেটা। বঙ্গীয় রাম মন্দির পরিষদ, রাম মন্দির নির্মাণ পরিষদ বলে একটি ট্রাস্ট, সেই গভর্নমেন্ট, যেটা গভর্নমেন্টের কাছে রেজিস্টার্ড হবে। এবং তারপর আমরা যে কোনো মুর্শিদাবাদ জেলারই কোনো একটি আমাদের ভারত সরকার অনুমোদিত কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আমরা একটা অ্যাকাউন্ট খুলে তারপর আমরা কাজটা শুরু করব। কারণ আমাদের কি হয়, হিন্দুত্বের নামে বা ধর্মের নামে অর্থ তছরূপটা আমাদের ভারতবর্ষে খুব বেশি হয়। সেই জন্য যাতে প্রথম থেকেই এই ধরনের মন্দিরের নাম করে কেউ কোনো রকম এক্সটর্শন বা কোনো রকম অর্থনৈতিক তছরূপ না করতে পারে, পুরো ব্যাপারটাই আমরা সরকারিভাবে এবং সরকারি স্বীকৃতভাবেই আমরা করব।
হুম। আমার আমার দুটো প্রশ্ন আপনার কাছে। প্রথম প্রশ্ন হচ্ছে, এর অর্থ কি সাধারণ মানুষের দানের উপর নির্ভর করবে?
একদমই আমরা সাধারণ মানুষের কাছে, সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, এবং আমি বলছি ভারতবর্ষের তো একটা বৃহত্তর অংশের মুসলিম সম্প্রদায়ও রামকে তাদের ইমামে হিন্দু বলে গ্রহণ করেছেন।
হুম হুম।
একটা বৃহত্তর মুসলিম সম্প্রদায়ের মানুষ মনে করেছেন যে তারা রামচন্দ্রের উত্তরসূরি, তারা রামচন্দ্রের বংশধর। তো তারাও এগিয়ে আসুন, তাদেরও ভীষণভাবে এগিয়ে আসা প্রয়োজন।
মানে তারাও অর্থ দিলে আপনি নেবেন, তাই তো? আপনারা নেবেন।
হ্যাঁ, নিশ্চয়ই নেব, নিশ্চয়ই নেব, নিশ্চয়ই।
এক। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে ধরুন পশ্চিমবঙ্গ সরকার বা নবান্ন বা স্পেসিফিক মমতা অভিষেক, এই দুজন, তারা যদি এই মন্দির স্থাপনে বিরোধিতার পথে যান, যাবেন কিনা জানি না, আমি হাইপোথেটিক্যাল প্রশ্ন আপনার কাছে করছি, যদি বিরোধিতার পথে যান তখন আপনি কি করবেন?
তারা তারা বিরোধিতা করবেন, তাদের বিরোধিতা করার তো কোনো কারণ নেই, কারণ এই আবেদনটা যখন আমি করেছি, আমি তো যদি করেন, যখন যেভাবে করবেন সেই হিসেবে আমরা ব্যবস্থা নেব।
না, যদি করেন, যদি করেন। ঠিক।
মাননীয় মুখ্যমন্ত্রী রামের প্রতি মাননীয় মুখ্যমন্ত্রীর বিগত,
না না, আমি আমি একবারও বলছি না তিনি করবেন, কিন্তু যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার বা তার ভাইপো তারা মিলে, সবাই মিলে যদি উঠে পড়ে লাগেন নানানভাবে এই মন্দির স্থাপনে বিরোধিতা করা, কেননা যেখানে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক কণ্ঠগুলোকে মানে বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়, বিরোধী কোনো উদ্যোগে একটা সামান্য মিছিল করতে গেলে তাদের পারমিশন নিতে হয় কোর্ট থেকে। আর আপনি জানেন সাম্প্রতিককালে একাধিক ঘটনা এই রানী রাসমণি রোডে হয়েছে, যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী মিটিং করতে গেলে সরকার পারমিশন দেয়, তাদের সংখ্যালঘু সেল মিটিং করতে গেলে পারমিশন দেয়, কোনো এক সিদ্দিকী সাহেব মিটিং করতে গেলে এই সাম্প্রতিককালে হ্যাঁ হ্যাঁ
কেন আপনি অত দূরে যাচ্ছেন কেন এই বেলডাঙ্গার বেলডাঙ্গার ঘটনা নিয়ে বেলডাঙ্গার ঘটনা নিয়ে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে এবং বেলডাঙ্গার ঘটনা নিয়ে সরকারি প্রশাসনিক নিষ্ক্রিয়তার অভিযোগের ভিত্তিতে তো কৌস্তভ বাগচির মতো আইনজীবীরা কলকাতা হাইকোর্টে মহামান্য চিফ জাস্টিসের ঘরে তো মামলা করেছেন, আপনি তো জানেন, সেই হিয়ারিংয়ে তো আমিও ছিলাম সেখানে।
হ্যাঁ হুম
তো এটা তো হয়, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বঙ্গীয় রাম মন্দির পরিষদ ট্রাস্টের কোনো বিরোধিতা করবেন না বলে আমি আশাবাদী।
যাক,
যদি করেন তৎসত্ত্বেও রাম মন্দির হবে। একটা কথা মনে রাখবেন, জো রাম কা নেহি ও কিসি কাম কা নেহি।
অনেক ধন্যবাদ মহারাজ, অনেক ধন্যবাদ।